এই গল্প থেকে আমরা দেখব, আল্লাহ যাকে চান বাঁচান, যাকে চান ধ্বংস করেন। তার ক্ষমতার সামনে রাজা বাদশাহ, ধন সম্পদ, অহংকার সবই তুচ্ছ। প্রিয় দর্শক, সত্যের পথে চ্যানেলে আপনাকে স্বাগত।
একদা শাদ্দাদ, তখন সে নবজাতক শিশু, তার মায়ের সাথে জাহাজে করে গভীর সমুদ্র দিয়ে পাড়ি দিচ্ছিল। শাদ্দাদের বয়স তখন 2 দিন কি 3 দিন হবে। জাহাজ যখন সমুদ্রের মাঝে গেল, তখন হঠাৎ প্রবল বেগে ঝড় বৃষ্টি শুরু হল। আর এই জাহাজটি গভীর সমুদ্রে ডুবে যাচ্ছে দেখে শাদ্দাদের মা জাহাজে একটি কাঠ ভাসতে দেখে খুব কষ্ট করে শিশুটিকে নিয়ে সেই কাঠে ভাসতে লাগল। জাহাজের সবাই মারা গেল, কিন্তু শাদ্দাদ এবং তার মা দুজনেই বেঁচে রইল। বিশাল এই সমুদ্রের মাঝে সাহায্য করার মতো তাদের কাছে কেউ নেই, এক আল্লাহ রব্বুল আলামিন ছাড়া। শিশুটির কথা ভাবতেই মায়ের চোখ দিয়ে জল বেরিয়ে গেল। কিভাবে বাঁচাবে এই শিশুকে, সে কিছুই বুঝতে পারছে না। অস্থিরতার কালো মেঘ ছেয়ে যায় তার সমস্ত হৃদয়ে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল ফেরেস্তাকে ডেকে বললেন, আল্লাহর আদেশ, হে আজরাইল, যাও, ওই গভীর সমুদ্রের মাঝে মা ও শিশু দুজনেই বেঁচে আছে, তাদের মধ্য থেকে এখনই মায়ের জান কবজ করে নিয়ে এসো। বর্ণনাকারী আজরাইল ফেরেস্তা হুকুম পা মাত্র বিশাল সমুদ্রের মাঝে এসে দেখল মা তার শিশুকে আদর করছে, দুধ খাওয়াচ্ছে, শিশুকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছে। এটা দেখে আজরাইল ফেরেস্তার একটু দুঃখ হল। সে মনে মনে বলল, আজরাইল আলাইহিসসালাম, হে আল্লাহ, এখনই তো মায়ের জান কবজ করব, কিন্তু এই শিশুটির কি হবে? তারপর এক বুক ব্যথা নিয়ে মায়ের জান কবজ করে আজরাইল ফেরেস্তা চলে গেল। আল্লাহ তালার আদেশে সমুদ্র শান্ত হয়ে গেল। শিশুটি ভাসতে ভাসতে সমুদ্রের কিনারার এক জঙ্গলের ধারে এসে পৌঁছাল। শিশুটি কান্না করছে, কেননা তার খুব খিদে পেয়েছে। ওই জঙ্গলে ছিল বিশাল বাঘ ও বাঘিনী। তাদেরও বাচ্চা হয়েছিল, কিন্তু তাদের বাচ্চাগুলো কেউ বেঁচে নেই। আল্লাহ তালার আদেশে বাঘ শিশুটির দিকে এগিয়ে এলো। শিশুটিকে দেখে বাঘের এত মায়া হল যে শিশুটিকে বাঘ দুধ পান করাল। এভাবেই সেদিন অতিবাহিত হয়ে গেল। পরের দিন একজন জেলে মাছ ধরার উদ্দেশ্যে ওই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল। এমন সময় হঠাৎ করে তার চোখ গেল ওই শিশুটির দিকে। শিশুটিকে দেখে তার খুব মায়া হল। সে বলতে লাগল, হে আল্লাহ, কি সুন্দর দেখতে এই বাচ্চাটি! জানি না এই বাচ্চাটি কার, এমন জায়গায় কিভাবে বাচ্চাটি বেঁচে আছে, তার তো খাবার কিছু নেই, জানি না কোন মায়ের এই সন্তান। এসব কথা ভাবতে ভাবতে তার এত মায়া হল, শেষ পর্যন্ত সে বাচ্চাটিকে তুলে নিল এবং বাচ্চাটিকে নিয়ে আপন গোত্রের সর্দারের কাছে নিয়ে আসল। তাদের সর্দার শিশুটিকে দেখে খুবই মুগ্ধ হল এবং বলল, সর্দারজি, আপনি এই শিশুটি কোথায় পেয়েছেন? আপনি কি জানেন এর মা বাবা কোথায় আছে? আমাদের উচিত তার মা বাবার কাছে দিয়ে দেওয়া।
জেলে: সর্দারজি, আমি জঙ্গলের পাশ দিয়ে যাবার সময় দেখলাম জঙ্গলের মধ্যে একটি গাছের নিচে বাচ্চাটি ক্রন্দনরত অবস্থায় আছে। আশেপাশে তার কেউ ছিল না, মনে হয় তার মা বাবা ইন্তেকাল করেছে। তাকে দেখে আমার খুব মায়া হলো, এই জন্যই আপনার কাছে নিয়ে আসলাম। ঠিক আছে, আমারও কোনো সন্তান নেই, এই শিশুটির দায়িত্ব আমি নিলাম। আজ থেকে আমি এই শিশুটিকে লালন পালন করব। এভাবেই শিশু শাদ্দাদ বড় হতে লাগল। বাচ্চাটির বয়স ৮-৯ বছর বয়সে উপনীত হলে অন্যান্য বাচ্চাদের সাথে সেও মাঠে খেলা করতে যেত। অন্যান্য বাচ্চাদের মধ্যে সে ছিল খুবই সুন্দর এবং স্বাস্থ্যবান। তার মায়াময় চেহারা সকলকে আকর্ষণ করত। সে ছিল ভীষণ সাহসী ও চালাক। একদিন সে মাঠে খেলা করছিল। হঠাৎ সে দেখল কিছু সৈন্য পার্শ্ববর্তী রাস্তা দিয়ে এগিয়ে চলছে। এটা দেখে সবাই ভয়ে পালিয়ে গেল, কিন্তু বাচ্চা শাদ্দাদ সেখানেই দাঁড়িয়েছিল। সৈন্যদের মধ্যে একজনের চোখ অন্ধ ছিল। সে জানত অন্ধত্ব দূরীকরণে সুরমা একটি মহা ঔষধ, তাই সে যেখানেই যেত সুরমার খোঁজ করত। রাস্তার পাশ দিয়ে যাবার সময় ওই অন্ধ সেনার নজরে একটি সুন্দর কৌটা পড়ল। সে সেটি তুলে দেখল, এটি সুরমার কৌটা। এতে সে অনেক খুশি হল। সৈন্যটি কৌটা খুলে তার চোখে সুরমা লাগাতে যাবে, এমন সময় আরেকজন সৈন্য বলল, আপনি চোখে লাগানোর আগে সুরমাটি পরীক্ষা করুন, এই সুরমার মধ্যে ক্ষতিকর কিছু তো থাকতে পারে। কিভাবে পরীক্ষা করব? ওই দেখুন, ওই যে বাচ্চাটি দাঁড়িয়ে রয়েছে, ওকে দিয়ে পরীক্ষা করুন। এবার ওই সৈন্যটি তাকে বলল, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? এদিকে এসো। আমাকে ডেকেছেন কেন? আমি তো কিছুই করিনি। এই সুরমাটি তুমি চোখে লাগাও তো। বাচ্চাটি ভয় না করে সুরমা চোখে দিল। সুরমা চোখে দেওয়া মাত্রই তার অন্তর্চক্ষু খুলে গেল। দুনিয়ার সমস্ত বস্তু তার দৃষ্টিগোচর হতে লাগল। এমনকি জমিনের নিচে থাকা সমস্ত স্বর্ণ, রূপা, হিরে এবং আরও সমস্ত দামি দামি খাজানা দেখতে পেল। বাচ্চাটি ছিল খুবই চালাক ও প্রতারক। সে মনে মনে বলল, এসব কথা এদেরকে বলা যাবে না, আমাকে অন্য কিছু বলতে হবে। কি ব্যাপার, তুমি কিছুই বলছো না কেন? কি হয়েছে তোমার? শাদ্দাদ মিথ্যা অভিনয় করে বলল, সুরমা লাগানোর ফলে চোখে মারাত্মক ব্যথা অনুভব হচ্ছে, আমার চোখ জ্বলে যাচ্ছে, এখন আমি কি করব? আপনারা আমাকে কি চোখে দিয়েছেন? এই কথা শুনে একজন সৈন্য অন্ধ ওই সৈন্যকে বলল, মনে হয় সুরমায় কোনো ভেজাল মিশ্রিত আছে, এটা ওই আসল সুরমা নয়। এরপর তারা সুরমার কৌটা ফেলে ভয়ে ওই স্থান ত্যাগ করল। বাচ্চাটি দ্রুত ওই সুরমার কৌটা নিয়ে বাড়িতে চলে এলো। বাবা, আমি এমন এক জিনিস পেয়েছি যেটা দিয়ে খুব তাড়াতাড়ি আমরা রাজা হয়ে যাব। সর্দার বাবা, কি এমন পেয়েছ?
বাবা, আমি এমন এক সুরমা পেয়েছি যেটা চোখে লাগালে জমিনের নিচে সমস্ত স্বর্ণ, রূপা, হিরে, মণিমুক্তা সব কিছুই দেখতে পাই। সর্দার বাবা, বড় আনন্দের কথা শোনালে বাবা, তোমার কোনো ভয় নেই। আমার অনেক লোকজন আছে, আরও আছে অসংখ্য ঘোড়া ও গাধা। তুমি চোখে সুরমা লাগিয়ে চলো, তুমি যেখানেই স্বর্ণ, রূপা, খাজানা দেখতে পাবে তখনই আমাদেরকে বলবে, আমরা উঠিয়ে নেব। এভাবেই 10 বছর পর বাচ্চাটি যখন পূর্ণ যুবকে পরিণত হল, তখন হঠাৎ একদিন সর্দার মৃত্যুবরণ করল। সর্দারের মৃত্যুর কিছুদিন পর গোত্রের একজন বলল, এখন আমাদের সর্দার কে হবে? যেহেতু আমাদের সর্দার তাকে লালন পালন করে বড় করে তুলেছে, তাই এই যুবককে সর্দার করা হোক। সবার অনুমতিতেই এই যুবককে সর্দার করা হল। কিছুদিন পর যুবক শাদ্দাদ অনেক অহংকারী হয়ে গেল, কারণ তার কাছে প্রচুর ধন সম্পদ ছিল। সে কারও পরোয়া করত না, এমনকি দেশের বাদশাকেও সে পরোয়া করত না। এভাবেই কয়েক বছর পর তার প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্য দ্বারা দেশের বাদশাকে পরাজিত করে সে নিজেই দেশের বাদশার সিংহাসনে আরোহণ করল। একসময়ের অসহায় বাচ্চা আজ দেশের রাষ্ট্রপ্রধান। একদিন বাদশাহ শাদ্দাদ তার রাজদরবারে উজির, নাজির, মন্ত্রী এবং সমস্ত কর্মচারীদের ডেকে বলল, আমার ধন দৌলত, সোনা, রূপা, হিরে, ঘোড়া, হাতি, গাধা সহ কোনো জিনিসের অভাব নেই। আমার যেরকম সুন্দর চেহারা, ধন সম্পদ আছে, তাতে কি আমি খোদা হওয়ার উপযুক্ত নই? নিশ্চয়ই এত যার ধন দৌলত, দালান কোঠা, হাতি, ঘোড়া সবই তো আছে। তুমি যদি খোদা না হও তাহলে এই দুনিয়ায় খোদা হওয়ার উপযুক্ত আর কে? বর্ণনাকারী। তখন বাদশাহ শাদ্দাদের আরও অহংকার বেড়ে গেল। সে তখন বলল, কাল থেকে এই দেশে কোনো মানুষই যেন গাছ পূজা বা পাথর মূর্তি পূজা না করে, সবাই যেন বাদশাহ শাদ্দাদকে পুজো করে। এদিকে হজরত হুদ আলাইহিসসালাম মূর্তি পূজা ছেড়ে সকলকে আল্লাহর রাস্তায় আসার জন্য আহ্বান করছেন, আল্লাহর দিন প্রচার করছেন। কিন্তু বাদশাহ শাদ্দাদের সৈন্যদের মুখে এমন কথা শোনার কিছুদিন পর হজরত হুদ আলাইহিসসালাম বাদশাহ শাদ্দাদের দরবারে এসে হাজির হলেন। হজরত হুদ আলাইহিসসালাম, হে বাদশাহ শাদ্দাদ, তুমি নাকি নিজেকে পুজো করতে বলেছ? তুমি নাকি খোদা এই দাবি করছ? তোমার এত সাহস কে দিয়েছে? এখনও সময় আছে, এক আল্লাহর প্রতি ঈমান আনো। হুজুর, কে এই ব্যক্তি যে আপনার উপর কথা বলে? তার সাহস তো কম নয়। শাদ্দাদ ক্রোধে, তোমার আল্লাহকে মানতে যাব কিসের জন্য? আমি নিজেই খোদা। হজরত হুদ আলাইহিসসালাম, আল্লাহ পরম করুণাময়, তিনি আপনাকে দুনিয়ায় সুখে রাখবেন এবং মৃত্যুর পর তোমাকে বেহেশতে থাকতে দেবেন। তোমার আল্লাহ কি আমার চেয়েও সুখী? হজরত হুদ আলাইহিসসালাম, নিশ্চয়ই আল্লাহ তাআলা নেক বান্দাদের জন্য বেহেশত তৈরি করেছেন। বেহেশতে রয়েছে অতুলনীয় শোভা, অফুরন্ত সুখ, সেখানে কোনো কিছুর অভাব নেই। সেখানে থাকবে হুর, কত খাবার যা দুনিয়ার সমস্ত খাবারের স্বাদ থেকে আলাদা, থাকবে মধু, দুধের নহর।
শাদ্দাদ হা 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 করে হেসে, রেখে দাও তোমার আল্লাহর বেহেশতের কাহিনী, এমন আজগুবি গল্প কতই না শুনেছি। হজরত হুদ আলাইহিসসালাম, এগুলো কোনো মিথ্যা গল্প নয়, এগুলো সত্যি। আল্লাহ তালার এমন অপরূপ বেহেশত কি তোমার পছন্দ হয় না? আমি তোমার আল্লাহর কাছে মাথা নত করব কিসের জন্য? আমি কি তোমার আল্লাহর মতো বেহেশত তৈরি করতে পারি না? আমার তো কোনো কিছুর অভাব নেই। হজরত হুদ আলাইহিসসালাম, বাদশাহ শাদ্দাদ, তোমার মাথা খারাপ হয়ে গেছে, না হলে এমন কথা বলতে না। আল্লাহ যা করতে পারে তা পৃথিবীর কোনো মানুষ কখনোই করতে পারবে না। মূর্খরা এমন কথা বলে। আমি নিশ্চয়ই পারব। আমার টাকা পয়সা, কর্মচারী, কোনো কিছুর অভাব নেই। আমি তোমার আল্লাহর মতো একটি বেহেশত বানিয়ে দেখিয়ে দেব। হজরত হুদ আলাইহিসসালাম, মূর্খ বাদশাহ, এত স্পর্ধা তোমার, এত অহংকার কিছুতেই আল্লাহ তালা সহ্য করবে না। বাদশাহ তখন প্রচণ্ড রেগে গিয়ে হজরত হুদ আলাইহিসসালামকে সেখান থেকে তাড়িয়ে দিলেন। কিছুদিন পর বাদশাহ শাদ্দাদ তার সমস্ত উজির, নাজির, মন্ত্রী এবং সমস্ত কর্মচারীদের ডেকে বলল, আমি দুনিয়াতে বেহেশত তৈরি করার সংকল্প করেছি, সুতরাং তোমরা উপযুক্ত জায়গার সন্ধান করো। হুকুম মাত্রই সারা দেশ সৈন্যবাহিনী জায়গার অনুসন্ধান করতে লাগল। অনেক অনুসন্ধান করার পর একটা জায়গা সবার পছন্দ হল। শাদ্দাদের প্রধান উপদেষ্টা তাকে বলল, হুজুর, বেহেশত বানানোর জন্য সবচেয়ে সুন্দর এবং উপযুক্ত স্থান পেয়েছি। স্থানটি লম্বায় ৮,০০০ মাইল এবং চওড়ায় ৫,০০০ মাইল। বাদশাহ হুকুম করল, এই দেশে কারো বাড়ি কেউ সোনা রূপা রাখতে পারবে না, সবাইকে রাজদরবারে জমা দিয়ে যেতে হবে। হুকুম মতো পরের দিন থেকে শাদ্দাদের সৈন্যবাহিনী দেশের বিভিন্ন প্রান্তে প্রতিটি বাড়িতে অনুসন্ধান করতে লাগল। যার বাড়িতে সোনা, রূপা, হিরে পাওয়া যেত সেটিকে তারা নিয়ে চলে আসত। এভাবে বাদশাহ শাদ্দাদের সৈন্যবাহিনী সাধারণ মানুষের উপর অত্যাচার শুরু করল। বাদশাহ মন্ত্রীকে জিজ্ঞেস করল, মন্ত্রী, বেহেশত তৈরির কাজ কত দূর এগোল? মন্ত্রী, হুজুর, দুনিয়ার বিভিন্ন প্রান্তে যেখানে যত মূল্যবান জিনিস ছিল, সোনা, হিরে, মানিক, মুক্তা, ইয়াকুত ও মার্বেল পাথর
জোগাড় করা হল। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ সুদক্ষ কারিগর ও মজুর বেহেস্ত তৈরির জন্য আসতে শুরু করল। তোমরা বেহেস্তের মধ্যে এমন অসংখ্য বালাখানা তৈরি করবে যার একটি ইট হবে স্বর্ণের এবং অপরটি হবে রূপার। মনে রাখবে, তোমরা যেদিন এই কাজ সফল করে আমাদের সংবাদ দেবে, সেদিনই আমার চিরকাঙ্ক্ষিত বেহেস্তে বসবাসের জন্য যাব। দিন রাত পরিশ্রম করে ৩০০ বছর ধরে বেহেস্ত তৈরি করা হল। অনেক ঐতিহাসিকদের মতে সেটি বিচিত্র কারুকার্যময় এবং অপূর্ব সুন্দর হয়েছিল। যেদিকে নজর দেওয়া যায় সেদিকেই অপরূপ কারিগরদের শ্বেত পাথরের অপূর্ব কার্য। রংমহলের চারিধারে হাজার হাজার ঝাড় লণ্ঠন ঝুলছে, কিন্তু আলোর দরকার হয় না। অন্ধকার রাতে সেই ঘরগুলো চাঁদের আলোর মতো স্নিগ্ধ উজ্জ্বল।
মণিমুক্তাখচিত ঘরের মেঝে সজ্জিত রয়েছে। মেঝের উপরে রয়েছে নানান রকমের সুন্দর সুন্দর ফুলদানি। ঘরের চারিদিক থেকে আতর, গোলাপ, মেশক ও আম্বরের খুশবু ছুটছে। মহলের চারিপাশে বাগান। ওই বাগানে রয়েছে সোনা রূপার গাছ। তার পাতা ও ফল নানা রকমের কারুকার্যময় পাথর দিয়ে তৈরি। গাছের নিচ দিয়ে কুলকুল শব্দে বয়ে চলেছে গোলাপ পানির নহর। তার পানি এত স্বচ্ছ যে মনে হচ্ছে যেন মুক্তার ধারা বয়ে চলেছে। ধারে ধারে হিরে মণিমুক্তার ঘাট। হুজুর, বেহেস্ত নির্মাণের কাজ শেষ হয়েছে। যেদিকে চোখ যায় চোখ জুড়িয়ে যাবে। পৃথিবীর এমন কোনো জিনিস নাই যে সেখানে আমরা তৈরি করিনি। বলুন, আপনি কবে সেখানে প্রবেশ করবেন? ঠিক আছে, কিছুদিন পরেই আমি সেখানে প্রবেশ করব। তুমি একটি আয়োজনের ব্যবস্থা করো। শাদ্দাদের সম্মানার্থে বেহেস্তের প্রবেশপথে নির্মাণ হল শাহী তোরণ। অনিন্দ সুন্দরী যুবতীদের দাঁড় করিয়ে রাখা হল বাদশাকে অভ্যর্থনা জানানোর জন্য। মোট কথা, বাদশার আনন্দ আরাম আয়েশের জন্য যত কিছুর প্রয়োজন সবই তারা করল। বেহেস্তে প্রবেশের নির্ধারিত সময় উপস্থিত। সকল প্রকার প্রস্তুতি সম্পন্ন। বাদশার শাহী পোশাকে সজ্জিত হয়ে তার মন্ত্রী, উজির, নাজির, কর্মচারী ও সমস্ত লোকজনকে নিয়ে বেহেস্তে প্রবেশের জন্য এগিয়ে চলল। কিছুদূর যাবার পর দূর থেকে নজর পড়ল বেহেস্তের একটা অংশ। এত চমকপ্রদ যে চোখ ঝলসে যেতে লাগল। আনন্দে শাদ্দাদের মুখ থেকে কথা বেরোল না। মনে মনে বলল, এই তো আমার বেহেস্ত, ওখানে আমি খোদা হয়ে বসব। বাদশাহ শাদ্দাদ যখন বেহেস্তের দরজার কাছে এসে পড়ল, ঠিক এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন হজরত আজরাইল ফেরেশতাকে ডেকে বললেন, আল্লাহ, হে আজরাইল, যাও, বাদশাহ শাদ্দাদের এখনই জান কবজ করে নিয়ে এসো। দুনিয়ার বুকে বেহেস্ত বানানোর আশা আকাঙ্ক্ষা তার চিরতরে মিটিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্রই হজরত আজরাইল ফেরেশতা শাদ্দাদের সেই বানানো বেহেস্তের দরজায় একটি সুন্দর যুবক সেজে দাঁড়িয়ে রইল। তার সুন্দর চেহারা দেখে খুশি হয়ে বাদশাহ শাদ্দাদ তাকে জিজ্ঞেস করল, তুমি কি বেহেস্তের দারোয়ান? যুবক অর্থাৎ আজরাইল, আমি মালাকুল মৌত আজরাইল ফেরেশতা। শাদ্দাদ হতভম্ব হয়ে, তার মানে আমি কিছুই বুঝতে পারছি না। আজরাইল অর্থাৎ আজরাইল, আমি আজরাইল ফেরেশতা, তোমার জান কবজ করার জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছে। শাদ্দাদ চিৎকার করে, সাবধান, আমার সঙ্গে তামাশা, সৈন্যগণ, শত্রুকে মোকাবেলা করো। কিন্তু কি আশ্চর্য, সে ওখানেই পাথরের মতো থমকেই রইল। ভয়ে তার সারা শরীর থেকে ঝরঝর করে ঘাম বের হতে লাগল। আজরাইল, কোথায় তোমার সেই বিশাল সৈন্য সামন্ত? কোথায় তোমার সেই বিশাল ক্ষমতা? বাদশাহ ভালো করে লক্ষ্য করে দেখল, তার সৈন্য সামন্ত, উজির, নাজির, মন্ত্রী, কর্মচারী যে যেখানেই ছিল সবাই একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে।
শাদ্দাদ এবারে ঠকঠক করে কাঁপতে লাগল। তারপর নত হয়ে ভীত কণ্ঠে বলল, সত্যিই কি তুমি আজরাইল? আজরাইল, হ্যাঁ, সত্যিই আমি আজরাইল, কিন্তু দেরি করার আমার আর সময় নেই। আল্লাহ হুকুম পালন করতেই হবে। এখনই তোমার জান কবজ করে নেব। শাদ্দাদ হাউমাউ করে কেঁদে, সামান্য সময় দাও হে আজরাইল, অনেক সাধ করে বহু বছর ধরে আমি বেহেস্ত তৈরি করেছি, একটু সামান্য দেখার সুযোগ দাও। আজরাইল তীব্র গর্জন করে, খবরদার, এক পাও এগিয়ে আসবে না। শাদ্দাদ হাউমাউ করতে শুরু করে দিল। সেই অবস্থাতেই হাজরত আজরাইল ফেরেস্তা তার জান কবজ করে চলে গেল। তারপর হঠাৎ একটা ভয়ঙ্কর এবং ভীষণ আওয়াজে শাদ্দাদের তৈরি সেই সাধের বেহেস্ত একেবারে মাটির সঙ্গে মিশে গেল। পৃথিবীর জমিনে তার আর কোনো চিহ্ন রইল না। একদিন হজরত আজরাইল ফেরেস্তা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উপস্থিত হয়ে বললেন, আজরাইল, আপনার নির্দেশে আমি মানুষের জান কবজ করে থাকি, এতে আমার কোনো মায়া দয়া লাগে না। তবে দুটি মানুষের জান কবজ করার সময় আমার একটু মায়া হয়েছিল। তার মধ্যে একজন হল ওই মহিলা যে বিশাল সমুদ্রের মাঝে জাহাজ ডুবে যাওয়ার পর আপন শিশুকে নিয়ে একটি কাঠের উপর ভাসছিল, আর তখনই আপনি তার জান কবজ করার জন্য নির্দেশ দিয়েছিলেন। আমার তখন বাচ্চাটির জন্য বড়ই মায়া হচ্ছিল যে এই শিশুটির অবস্থা এখন কি হবে, কে তাকে দুধ খাওয়াবে। আর একজন হল এই বাদশাহ যে কয়েকশো বছর ধরে সাধনা করে একটি মনোরম বেহেস্ত বানিয়েছিল। অতঃপর সে যখনই ওই বেহেস্তে প্রবেশ করতে গেল, ঠিক তখনই আমাকে জান কবজ করার আদেশ দিলেন। আমার তখন খুব খারাপ লাগছিল এই জন্য যে সে তার নির্মিত বেহেস্তকে এক পলকের জন্য দেখে যেতে পারল না। হজরত আজরাইল ফেরেশতার এমন কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আজরাইল, যে বাদশার জন্য তোমার মায়া হল, যার জন্য তুমি আফসোস করছ, সে তো ওই শিশুটিই যে বিশাল সমুদ্রের মাঝে জাহাজ ডুবে যাওয়ার পর তার মায়ের জান কবজ করতে তোমার মায়া হয়েছিল। হে আজরাইল, তুমি কি জানো না যে শিশুটি বড় হয়ে আমার নাফরমানি করেছে, অহংকার করেছে, আল্লাহ তালার অস্বীকার করেছে, আল্লাহ হুকুমের বিরোধিতা করেছে? তাই আমি তার বেহেস্তে পা রাখার সুযোগ দিইনি, বরং তার ভিতরে প্রবেশের আগেই সব ধ্বংস করে দিয়েছি। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আল্লাহর নেয়ামতকে অস্বীকার করলে, অহংকার করলে এর পরিণতি খুবই খারাপ হয়। আল্লাহ যেন আমাদের সকলকে হিংসা, অহংকার, সুদ, ঘুষ, হারাম এবং আরও সকল প্রকার খারাপ কাজ থেকে দূরে সরিয়ে রাসূল সায়ের দেখানো পথে চলার তৌফিক দান করুক। আমিন।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।